আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন দেশে এবং প্রবাসী যে যেখান ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে একটি চাচার সাথে একটি নুরানি পরী থাকে চাচা এই পুরি কিভাবে পেল বাস্তব এই ঘটনাটি ঘটে গেল কিন্তু উত্তরবঙ্গে আপনাদের মাঝে এই গল্পটি নিয়ে হাজির হয়েছি যে বাস্তব যেন আপনারা শিখতে পারেন যে পরী কিভাবে আপনার কাছে আসবে বা কিভাবে আপনি দেখা পাবেন ওই চাচা কিভাবে সাথে দেখা হলো বা কত দিন ধরে চাচার সাথে থাকে বিস্তারিত ফলে বলবো আজকের এই ভিডিওতে যেন আপনারা শিখতে পারেন যাই হোক আমি উনি একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন বা অনেক ধরনের আমল করে থাকেন আপনাদের কাছে অনেকের কাছে পরি আসে না আবার কারো কাছে পরি আসে কেন আপনাদের আসে না যদি আজকের এই ভিডিওটি দেখেন বা শিখে রাখেন সাধন আপনাদের একদম সহজ হয়ে যাবে যারা নাকি বছরের বছর আপনার পরির আমল করেন বা পরি সাধন করেন কিন্তু আপনার পরি আসেও না বা দেখাও দেয় না তে বিষা কি করে পরি পেল বা তার কাছে পরি আসে সেই ঘটনাটি বলবো এটি মিথ্যে বলি নাই সব সম্পূর্ণ সত্য কথা আমার আল্লাহ সাক্ষী আল্লাহ সব দেখছে সব জানছে আমি যে আপনাদের মাঝে ভিডিও মাঝে বলটা কথাগুলি এটি যদি মিথ্যে হয় তাহলে আল্লাহ কিন্তু আমাকে হাসের ময়দানে দাঁড় করে হিসাব নেবে ঠিক আছে তাই মিথ্যে বলটাছে না সামান্য একটা ভিডিওর জন্য সত্য ঘটনা সেটা আপনাদের মাঝে বলবো তো এই চাচা বাড়ি হলো উত্তরবঙ্গের গাজীপুর জেলায় এই চাচা আসছিল আমি আবার একটা জায়গায় বিকাল বিকালবেলা যাই ওখানে তো ওখানে বিভিন্ন রুগীরা আসে আমার কাছে চিকিৎসা করতে আসে তখন এই চাচা আইসা আমি যখন রুগীর চিকিৎসা করি চাচা আয়সা আমার পাশে বসলো মিনিমাম এক ঘন্টা বৈশা রয়েছে তখন আমি চাচার দিক তিন থেকে চারবার তাকাইছি প্রথমবার তাকায়া দেখি চাচার সাথে একজন নুরানি পরি আছে এখন বলতে পারেন আপনারা যে আমি কি করে দেখলাম যে চাচার সাথে নুরানি পরি আছে দেখেন যারা সাধক বা জিন সাধক বা যারা পূজারি করবে তারা দেখতে পারবে যে কোন মানুষে শুলে কি ধরনের জিনিস তার সাথে আছে তখন চাচাটা বসে রয়েছে নীরবে বসে আছে চাচাটা খুব ভালো তাসুকত নামাজ পড়ে খুবই ভালো চাচা তে পাশে বসে আছে আমি ওদের দিকে তাকায়া দেখি ওদের পিছনে একটি নেককার নুরানি পরি। লাল কাপড় আর সবুজ রঙের কাপড় নীল রঙের কাপড় তিন কালারের কাপড় দাঁড়াই আছে তখন চাচা আমার সাথে কথা বলে না কিন্তু আমি ঠিকই দেখছি দেখার পরে চাচাকে বললাম যে এই যে আপনার সাথে কি কোনো জিনিস আছে চাচাকে বললাম আপনার সাথে কি কোন জিনিস আছে উনি বলে কেন এইসব কথা জিজ্ঞাসা করতেছ কারণ উনি ভাবছে আমি জানিনা কিন্তু আমি যাই নাই চাচাকে আমি প্রশ্ন করতেছি যে আপনার সাথে কি কোনো জিনিস আছে চাচা বলতেছে হ্যাঁ আছে আমি কীছি কেমন নিষেধ তোমার কাছে আমি বলতে পারবো না আমি আপনি বলতে হবে না পরে আপনার কাছে খবর দিবে আপনি পিছনে দাঁড়ায় আছে আপনার সাথে সেই পরিটা নুরানি পরিটা এই কথা বলার পরে চাচা বলত যে তুমি কি করে জানলে আমি কইলাম দেখেন কাকা আমি জানি বিদায় বললাম আপনাকে তাহলে বিশ্বাস যদি না হয় এটা প্রমাণ দেখাই আমি তখন আমি একটা কথা পাঠ করছি কোরআন আয়াত থেকে একটা কথা আমি পাঠ করছি তো পাঠ করছি। বললাম কাকা দেখেন আপনার সামনে হাজির হয়েছে এখন ছিল পিছনে সামনে হাজির হয়েছে ও হ্যাঁ হাজির হয়েছে আমি কই উনিকে আমি প্রশ্ন করি উত্তর তো আপনি দেবেন তখন উনিকে প্রশ্ন করলাম আমি যে নুরানি পড়ি আমি আপনাকে বলছি যে এই কাকা মানুষটা কেমন আমাকে বলো তখন এই একটা প্রশ্ন করছি দ্বিতীয় প্রশ্ন আর একটা করছি আমি কেমন আমি কি মানুষের ক্ষতি করি না করি না এই দুইটা প্রশ্নের উত্তর কাকার জবনদা দাও পরে কাকার কাছে বলে সে পুরী কাকার কাছে বলে যে না তোমার সাথেও ভালো কিছু আছে তুমি মানুষের উপকারী করো ক্ষতি করো না এ কাকা আমাকে তা তাই এই কথা বলার পরে এর মেদি আজান হয়ে গেল আসরে আজান দিছে তাই কাকা একবার নামাজে যাবে আমিও ওখান থেকে নামাজে যাব তা আমার হাতে আবার আছে রুগীকে চিকিৎসা করতেছি তা আমি গেলাম তো মুরব্বী আপনি যান আমি আসতাছি এ কথা বলার পরে মসজিদ কাছে মাদ্রাসা মসজিদটা আমি যাইতেছিল তা আমি পড়তে গেলাম উনি করতে করতে আমি যে আবার উজু শুরু করলাম এই অবস্থায় তখন মসজিদে ঢোকার আগে বলতাছি সময় হাতে আছে এখনো নামাজের তিন চার মিনিট হাতে আছে তো তখন বলতাছি যে এই যে কথাগুলি তো আপনার মাঝে বললাম আপনি কি কষ্ট পাইছেন বা আপনার সাথের জন্য কি কষ্ট পাইছে তখন উনি সাথের জন্য উনি সাথে দাঁড়াই রয়েছে কিন্তু তখন বলতাছে মানে আগে বলে পরিটা উনি যে নুরানি পরি মুরব্বীর তো নুরানি পরি বলতাছে না তখন কাকাই বলতাছে যে না তুমি আহ ও কষ্ট পাই নাই ও খুব ভালো আচ্ছা ঠিক আছে চলে নামাজে যায় নামাজ পড়ি যখন নামাজ পড়লাম উনি আমার পাশে দাঁড়ালো বাম পাশে দাঁড়ালো আমি ডান পাশে দাঁড়ালাম এখানে কিছু গ্যাপ রেখে দাঁড়াতে হয় যেমন দেখা গেল দুইটা মানুষ যদি এক করতে হবে দাঁড়াই কারণ আমার সাথে যারা থাকবে তারা আমার ডান পাশে নামাজ পড়বে আবার যেকোনো সাধক থাক পরি থাক জিন্নাত থাক তারা কিন্তু মসজিদে যা নামাজ পড়ে এই জন্য ডান পাশের জায়গাটা খালি রাখতে হয় যে যেকোনো মানুষ এসে দাঁড়াবে কারণ যে কোনো মানুষের রূপ ধারণ করে কিন্তু মসজিদে নামাজ পড়বে আমার সাথে থাকুক বা বা যার নুরানি জিন্নাত মোয়াক্কেল সাধন করে তারা কিন্তু যেই সাধক থাকবে তার ডান পাশে উনিরা দাঁড়ায় নামাজ পড়বে তখন নামাজ পড়লাম নামাজ টামাজ পড়ে মসজিদে যখন বের হইলাম বের হয়ে মরব্বীকে আমি আরেকটি প্রশ্ন করলাম কাকারে যাচ্ছা কাকা আপনি এই জিনিসটা কিভাবে পেলেন বা এই জিনিসটা কোথা থেকে আসলো এই কথা বলতেই উনি একটু অন্যরকম হয়ে গেছে গেলাম মানে কোয়ালিটি হয়ে গেছে গেল তখন আমি বুঝে নিলাম যে উনি সাথেটা তো উনি সাথে মানে না করতেছে বলো না তুমি বিষয়টা তখন আর কিছু বলি নাই তা আমি শুধু একটা কথা বললাম মাগরীবের নামাজের সময়সেন পরে মাগরীবের আগে দিয়েই উনি আসলো আসার পর আমি জিজ্ঞেস করলাম আমার এখানে বসলো বসার পর জিজ্ঞেস করলাম আচ্ছা আপনি এই নুরানি পড়ি সে কি আপনাকে নামাজ পড়তে বাধা দেয় না নামাজ না পড়লে আমাকে মায়ের দে যদি নামাজে না যায় সে আমার সাথে চার দিন দেখা করে না বা তিন দিন আমার কাছেই আসে না আর যদি নামাজ পড়ি তাহলে সে আমার কাছে সর্বক্ষণি আসে সে খুশি হয় আর যদি নামাজ একক্ত কাজা করি তাহলে আমাকে মায়ের পর্যন্ত দিতে আসে সে খুব রাগ হয় এমন কথা বললো যারা নুরানি পরী আপনি যদি নামাজে নাও যান আপনিকে জোর করে নামাজে নিয়ে যাবে যারা পরাল পরি এই পরি পাবে পেল পরে কেম জিজ্ঞাসা করলাম তো আপনি এটা কোথা থেকে পেলেন আপনি কি সাধন করছিলেন না এমনি পাইছেন পরে বলেন না আমার বাবার কাছে এই পরিটা ছিল আমার বাবার কাছে এই পরিটা ছিল তখন আমার বাবা যখন মারা যায় মারা যাওয়ার পর বলছিল যে বাবা তোমাকে একটা জিনিস দেয়া যাব অমূল্য সম্পদ তোমাকে দিয়ে দেব এটাকে অবহেলা করো না এটা তোমার সাথে রাখো সে খুব ভালো তখন বলার পরে উনির বাবা যখন মারা যায় মারা যাওয়ার পরে এই পরিটা এসে উনির ছেলের সাথে থাকে থাকে তো কিন্তু ওই মুরব্বীকে কেউ ক্ষতি করতে পারে না আমি জিজ্ঞেস করেছিলাম আপনার শত্রু বা দুশ্মন আপনাকে কেউ ক্ষতি করতে পারে কোন না তো উনির বাবা উনিকে দিছে মৃত্যুর আগে দিয়ে গেছে তারপরে এটা উনির সাথে থাকে যে পর আমি অনেকবার আরো বৈশা অনেক আরো অনেক কিছু বলছি কথা বলছি যে আপনি এটা কবির যে করেন বা মানুষের উপকার উপকার করে থাকেন না না আমি কোনো করি শুধু তাকে দিয়ে যদি আমার নিজের প্রয়োজন ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে দরকার হয় তাহলে সে করে দেয় বা সে সর্বদাই আমার সাথে থাকে আমি যে দেশে যাম মসজিদে যাবো আমার সাথে থাকবে যেখানে যাবো সেখানে আমার সাথে থাকবে যাই হোক বন্ধুরা যদি এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন কারেন্টটা চলে গেছে তাই আজকে আমাদের ভিডিওটি পর্যন্ত শেয়ার দিছি পরবর্তী আরো আছে ইনশাআল্লাহ বহুতির আমল আছে বা পরি বাস্তব যে ঘটনাগুলি রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো তো সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রাসমাতুল্লাহ